নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিচিঙ্গা ভাজার একটি রেসিপি নিয়ে। চিচিঙ্গা ভাজা তৈরি করার জন্য আমি এখানে 4টা মিডিয়াম সাইজের চিচিঙ্গা চেঁচে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, কাঁঠালের বিচি। যেহেতু কাঁঠালের সিজন চলছে, আপনারা চাইলে কাঁঠালের বিচি ছাড়াও তৈরি করতে পারেন। কাঁঠালের বিচি আমি খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে চিচিঙ্গা ভাজা তৈরি করি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 4 চামচ refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজতে ভাজতে চিচিঙ্গা কুচি করে কেটে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, কাঁঠালের বিচি। চিচিঙ্গা আমি কুচি করে কেটে নিয়েছি। 2-3 মিনিট কাঁঠালি বিচি ও কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা চিচিঙ্গা। পেঁয়াজও কাঁঠালি বিচির সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্স করে দেবো। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
লবণ হলুদ চিচিঙ্গার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। যেহেতু আমার সবজির পরিমাণটা বেশি, গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। 4-5 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। চিচিঙ্গা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে লঙ্কাগুলো এভাবে একটু ম্যাশ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। চিচিঙ্গাতে যে জলটা আছে জলটা শুকিয়ে নেব। যেহেতু আমার সবজির পরিমাণটা বেশি, তাই আমি আর লো ফ্লেমে রান্নাটা করলাম না। লো ফ্লেমে রান্না করতে গেলে চিচিঙ্গা থেকে আরও অনেকটা জল বেরিয়ে যেত। হাই ফ্লেমে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। জল পুরোপুরি শুকিয়ে গেছে। আপনারা চাইলে এর থেকেও ড্রাই করে নিতে পারেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। চিচিঙ্গা ভাজা রেডি সার্ভ করার জন্য। এই চিচিঙ্গা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।